तो हाथ का लगेगा तिरपाल। यहाँ देखो, ये तरफ मेरा तरफ हाँ, देखिए, जाने सके उधर में पकाने पर क्या है तोड़।
যেখানে তোমরা पानी में हो ना। জয়কৃষ্ণপুর থেকে মঙ্গলদারি পর্যন্ত জাতীয় সড়ক এবং রাজ্য সড়কের দুই পাশে অবৈধ নির্মাণের ফলে নয়ানজুলি সেচ খাল, সেচ নালা বন্ধ হয়ে যাওয়ার ফলে সামান্য বৃষ্টি হলেই জয়কৃষ্ণপুর, রানিয়াড়া, ন্যাকড়া, মঙ্গলদারি সহ বিস্তীর্ণ এলাকা জলের তলায় চলে আসে। এই দুদিনের নিম্নচাপের ফলে, ব্যাপক বৃষ্টি হওয়ার ফলে পশ্চিম ন্যাকড়ার একাধিক রাস্তা, ঘরবাড়ি, মানুষের উঠানে ব্যাপকভাবে জল জমেছে, মানুষের দুর্ভোগের শেষ নেই। বারবার আমরা প্রধান, বিডিওর কাছে ডেপুটেশন, জাতীয় সড়ক অবরোধ করেছি, আমাদের নামে মামলা হয়েছে, তারপরে সমস্যার সমাধান হচ্ছে না। এখন মানুষের ব্যাপক দুর্ভোগ চলছে, চারদিকে মানুষ জলমগ্ন হয়ে আছে, চলাফেরা করতে পারে না, ব্যাপক অসুবিধার মধ্যে মানুষ আছে। আমরা পাঁশকুড়া ব্লকের সর্বোচ্চ আধিকারিক বিডিও সাহেবের কাছে অনুরোধ করব যাতে এই, উনি ভিজিটও করেছেন, দেখেও গেছেন পরিস্থিতি, যে প্রায় 1.5 কিলোমিটার এলাকা জুড়ে নয়ানজুলি সেচ খাল, সেচ নালা, নিকাশি নালা অবৈধ মাটি ফেলার ফলে, জমাট বাঁধার ফলে NH 6 বাইপাসের দুই দিকে যে নিকাশি খালটাও ছিল, চংটাও ছিল, তার উপরেও মাটি ফেলে দিয়েছে। এখনই যদি জেসিবি এনে এই মাটি পরিষ্কার না করা হয়, তাহলে এই যে এলাকার বিস্তীর্ণ এলাকা জলের তলায় চলে গেছে, তা মানুষকে আরও দুর্ভোগের মধ্যে দিয়ে যেতে হবে। তাই আমি অনুরোধ করব এলাকার বিডিও থেকে শুরু করে প্রধানের কাছে, এটা দ্রুত এই সমস্যার সমাধান করা যায়। অন্তত জেসিবি এনে যে নালাগুলো জমাট বেঁধে আছে, মাটি ভরাট হয়েছে, তার মুখটা পরিষ্কার করে দিলে আপাতত জলটা পরিষ্কার হবে, এটা অনুরোধ করছি। না হলে আমাদেরকে গ্রামবাসীকে নিয়ে পথে নামতে হবে, ব্যাপক আন্দোলন করার মধ্য দিয়ে এই পথে থাকতে হবে।